আপনি কি থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য আছে এক নতুন আপডেট। ১ মে ২০২৫ সাল থেকে থাইল্যান্ডে ঢোকার জন্য এখন থেকে আপনাকে TDAC form পূরণ করতে হবে। কি এই TDAC, কিভাবে পূরণ করবেন আর কিভাবে এটি আপনার ভ্রমণকে সহজ করবে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। Outing bador এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। থাই সরকার ১ মে ২০২৫ সাল থেকে Thailand Digital Arrival Card, সংক্ষেপে TDAC চালু করেছে, যা পূর্বের TM6 paper ফর্মের ডিজিটাল বিকল্প। এই নতুন ব্যবস্থা বিদেশি ভ্রমণকারীদের জন্য প্রবেশ প্রক্রিয়াকে সহজতর করবে এবং তথ্য সংগ্রহের কার্যকারিতা বাড়াবে। TDAC কি? এটি একটি ডিজিটাল ফর্ম যা আপনাকে থাইল্যান্ডে প্রবেশের আগে অনলাইনে পূরণ করতে হবে। এটি আগের TMC paper ফর্মের ডিজিটাল সংস্করণ। ভ্রমণকারীদের তাদের ব্যক্তিগত ও ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য আগেই জমা দেওয়ার সুযোগ দেয়। এই নতুন ব্যবস্থা ইমিগ্রেশনের লাইনের ঝামেলা কমাবে এবং আপনার প্রবেশকে আরও স্মুথ করে তুলবে। সব বিদেশি ভ্রমণকারীদের TDAC form পূরণ করতে হবে, তা তারা যে কোনো ভিসা স্ট্যাটাসেই থাকুক না কেন। তবে থাই নাগরিকদের জন্য এটি প্রযোজ্য নয়। TDAC একটি ভিসা নয়, এটি ভিসার পাশাপাশি একটি অতিরিক্ত প্রয়োজনীয়তা। ভ্রমণকারীদের অবশ্যই সঠিক ভিসা বা ভিসা মওকুফের মাধ্যমে প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। TDAC form পূরণ করতে নিম্নলিখিত তথ্যাদি প্রয়োজন। পাসপোর্টের তথ্য লাগবে, যেমন নাম, পাসপোর্ট নম্বর, জাতীয়তা। একটা কথা মনে রাখবেন, এখানে এই ফর্মটিতে যা যা লিখবেন না কেন, যে সকল তথ্যই আপনি দেন না কেন, তো অবশ্যই আপনার পাসপোর্টের সঙ্গে মিল থাকতে হবে। ব্যক্তিগত তথ্য যদি বলি, জন্ম তারিখ, লিঙ্গ, পেশা, বাসস্থান, দেশ ও শহর, যোগাযোগ নম্বর, ভ্রমণ সংক্রান্ত তথ্য, আগমনের তারিখ, বিমানের ফ্লাইট নাম্বার বা যানবাহনের বিবরণ, ভ্রমণের উদ্দেশ্য, থাইল্যান্ডের থাকার ঠিকানা, স্বাস্থ্য সংক্রান্ত ঘোষণা, সাম্প্রতিক ভ্রমণ ইতিহাস, স্বাস্থ্য সংক্রান্ত বিবৃতি ও টিকাদানের তথ্য। থাইল্যান্ডে আসার আগে যদি আপনার বিশেষ কোনো অসুখ হয়ে থাকে সেটাও আপনাকে ঘোষণা করতে হবে। এর মধ্যে যেমন ধরেন ডায়রিয়া, বমি, পেটে ব্যথা, জ্বর, ফুসকুড়ি, মাথা ব্যথা, গলা ব্যথা, জন্ডিস, কাশি বা শ্বাসকষ্ট বা ইনফেকশন জাতীয় ইত্যাদি যে কোনো গুরুত্বপূর্ণ অসুখের লক্ষণ বা যদি হয়ে থাকে সেগুলো আপনাকে ইমিগ্রেশন চেকপয়েন্টে প্রবেশের আগে আপনাকে এটা বলতে হবে। তারা সেরকম হলে আপনার রোগ নিয়ন্ত্রণ বিভাগের কাউন্টারেও যাওয়া লাগতে পারে। তাতে বড় কথা, ওয়েবসাইটটা খুব সুন্দরভাবে এখানে লিখে দেওয়া আছে কি কি করতে হবে আর কি কি করা যাবে না। আপনারা যদি ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে খুব সুন্দরভাবে আপনারা বুঝে যাবেন।
TDAC form পূরণের প্রক্রিয়া। ভ্রমণকারীরা TDAC ফর্মটি অনলাইনে পূরণ করতে পারবেন। সরকারি পোর্টাল বা মোবাইল অ্যাপের মাধ্যমেও এই ফর্মটি পূরণ করা যাবে। ফর্মটি পূরণ ও জমা দেওয়ার পর একটি নিশ্চিতকরণ বার্তা পাওয়া যাবে, যা ইমিগ্রেশনের সময় প্রদর্শন করতে হবে। TDAC ব্যবস্থার সুবিধা: দ্রুত ইমিগ্রেশন প্রক্রিয়া। আগেই তথ্য জমা দেওয়ার ফলে ইমিগ্রেশন সহজ, ইমিগ্রেশনের সময় কমে আসবে, কাগজের ব্যবহার হ্রাস, ডিজিটাল ফর্মের মাধ্যমে পরিবেশ বান্ধব ব্যবস্থা নিশ্চিত হবে, তথ্য নির্ভুল বৃদ্ধি, অনলাইনে তথ্য পূরণ করার ফলে ভুলের সম্ভাবনা কমে। TDAC ও ETA এর মধ্যে পার্থক্য। TDAC electronic travel authorisation, ETA এর দুটি ভিন্ন ব্যবস্থা। TDAC হলো আমাদের তথ্য জমা দেওয়ার একটি ফর্ম, যা সমস্ত বিদেশি ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য। অপরদিকে ETA হলো একটি পূর্ব অনুমোদন ব্যবস্থা, যা নির্দিষ্ট ভিসা মুক্ত দেশগুলির ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য হতে পারে। বর্তমানে ETA ব্যবস্থার উন্নয়নাধীন এবং এর কার্যকারিতা শুরু হওয়ার তারিখ এখনও নির্ধারিত হয় নাই। থাইল্যান্ডের TDAC ব্যবস্থা ভ্রমণকারীদের জন্য ইমিগ্রেশনের প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করবে। ভ্রমণকারীদের উচিত আগেভাগেই এই ফর্মটি পূরণ করে নিশ্চিতকরণ বার্তা সংগ্রহ করা, যাতে আগমনের সময় কোনো অসুবিধা না হয়। TDAC সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানার জন্য থাইল্যান্ড সরকারের অফিসিয়াল ওয়েবসাইট প্রদর্শন। যদি আপনি থাইল্যান্ড সফর করতে চান, তাহলে কিন্তু TDAC form পূরণ করতে ভুলবেন না। এটি আপনার ইমিগ্রেশন ঝামেলা কমাবে এবং আপনাকে আরও স্মার্ট ট্রাভেলার বানাবে। ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আরও ট্রাভেল আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।